আজ তৈরি হবে আমাদের চিকেন চেঙ্গিজী। এর জন্য প্রথমে 500 গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নিলাম চিকেন, দিলাম 2 চামচের একটু বেশি টক দই, 2 চামচ আদা রসুন বাটা, 1.5 চামচ সাদা তেল, অল্প একটু নুন আর অল্প একটু গরম মশলা। ভালো করে মাখিয়ে আমি 1.5 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। কড়াই তেল গরম করে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা, হালকা লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, তার জন্য অনেকটা জল বেরিয়ে গেছে। মাংসটা রান্না হোক, আমি পেঁয়াজ আর কিছুটা কাজু বাদাম দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিই। ব্যাস, আমার মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে, জলটাও মোটামুটি শুকনো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এতে অল্প একটু চিনি আর 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই রান্নাটায় হলুদ ব্যবহার করিনি। এবার দিয়ে দেব আমি ম্যারিনেট করা যে মশলাটা ছিল ওইটা। সব কিছু মাংসের সাথে মিশিয়ে নিয়ে ধিমে আঁচে রান্না হতে হতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটা। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে একটু ফুটতে দেব। মশলা ভালো করে মাংসর সাথে মিশে গেলে আমি একটু মাংসটা চেক করে দেখলাম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কারণ অনেকটা সময় ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলার গুঁড়ো। নুনটা আমি অল্প মাখিয়েছিলাম, সেই জন্য দিলাম একটু নুন আর অল্প একটু চিনি। দিলাম 1.5 চামচ মতো গরম মশলার গুঁড়ো। সব উপকরণ ভালো করে আবারও মাংসর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে আমি 15 মিনিট মতো চাপা দিয়ে রান্না করে নেব। 15 মিনিট পর ঢাকনা খুলে আমি দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে মাংস স্বাদটা হবে খুব সুন্দর। এই মাংসটা রান্না হতে লাগে খুব কম সময়, মানে মশলাও লাগে খুব কম, আর খেতেও হয় খুব সুস্বাদু। আমি রাতে রুটির পাতে এটা পরিবেশন করব। আপনারাও পারলে এই মাংসটা একটু রান্না করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।